আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা দুবাই থেকে কিস্তিতে ফোন নিতে চান বা আইফোন নিতে চান, অনেকে ক্যামেরা নিতে চান, অনেকে অনেক অনেক কিছু কিনতে চান, তো আপনারা কিভাবে আসলে দুবাই থেকে কিনবেন কিস্তিতে, কোনো পার্সেন্ট 0% লাভ ছাড়া, 0% কোনো প্রকার লাভ ছাড়া 4 কিস্তিতে আপনারা দুবাই, যে কোনো দুবাই, সৌদি আরব, বর্তমানে এই দুইটা দেশের সম্পর্কে আমার আইডিয়া আছে। দুবাই, সৌদি আরব থেকে আপনারা যদি কিনতে চান কিস্তিতে, তো আমি একটা অ্যাপসের নাম বলবো। ওই অ্যাপসটি আপনারা সম্পূর্ণ কোনো 0% চার্জ, কোনো পার্সেন্টেজ, কোনো সুদ ছাড়াই আপনারা সম্পূর্ণ কিস্তিতে, 4 কিস্তিতে আপনারা নিতে পারবেন। তো প্রথমে আপনাদের প্লে স্টোরে যে ওই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, অবশ্যই আপনাদের ব্যাংক কার্ড থাকতে হবে। চলুন কথাটি না বাড়িয়ে স্ক্রিনে দেখে আসি। Thank you.
প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনারা এখানে লিখবেন যে Tabby apps, TABBY Tabby UA অ্যাপসটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে আপনারা সোজা চলে যাবেন অ্যাপসের মধ্যে। আমি অ্যাপসের মধ্যে গেলাম, এই যে অ্যাপস, তাবি অ্যাপস আমার ডাউনলোড করা আছে যেহেতু, আমি চলে আসছি অ্যাপসে। অ্যাপসে আসার পর আপনারা মূলত যে যারা কিস্তিতে ফোন নিতে চান অবশ্যই কথাগুলো কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন এবং পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে হবে, এখানে আপনার প্রোফাইল লেখা আছে, দেখছেন নিচে ডট দেওয়া, প্রোফাইলে ঢুকবেন। আপনি প্রোফাইলে যাওয়ার পর এখানে এখন পার্সোনাল ইনফরমেশন আর পেমেন্ট মেথড, আপনার প্রথম দুইটা কাজই হলো এই দুইটা পার্সোনাল ইনফরমেশনটা ভেরিফিকেশন অ্যাক্টিভ করা, প্রথম কাজ হলো এটা। ধরেন এখানে আপনার সম্পূর্ণ নাম ঠিকানা যা আছে দিবেন, আর নিচে দেখুন ন্যাশনাল আইডি, আপনার এমারাত আইডি যেটা আছে ওইটা ভেরিফিকেশন সাকসেসফুল দেখাচ্ছে আমারটা, আপনাদেরও এটা সাকসেসফুল করে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের অপশনটা একটু ডিফারেন্ট আসবে, যে আপনাদের স্ক্যানিং আসবে, স্ক্যানিং দিয়ে আপনারা স্ক্যান করে নেবেন। স্ক্যান করে নেওয়ার পর আর যে জিনিসটা আপনারা মূল বিষয় যেটা আপনারা খেয়াল রাখবেন সেটা হলো যে আপনার মোবাইল নাম্বারটা যেন সম্পূর্ণ আপনার যে এমারাত আইডি, ওই এমারাত আইডি দিয়ে কেনা হয়, অন্য কারো এমারাত আইডি দিয়ে নেওয়া সিম আপনারা এখানে দিবেন না, দিলে আপনার এটা আর অ্যাক্টিভ হবে না, মিনিমাম আপনারা 3 মাসের জন্য ব্লক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার পারচেসিং করতে পারবেন না, 3 মাস পর হয়তো করতে পারবেন। তো যাই হোক, এটা করার পর আপনাদের আরেকটা জিনিস যেটা ম্যান্ডেটরি সেটা হলো যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট। কিন্তু এই জিনিসগুলো না করার আগে আপনারা কখনো কোনো কিছু কেনাকাটা করার জন্য চেষ্টা করবেন না। তো পেমেন্ট, এই যে পেমেন্ট মেথডে যাবেন, পেমেন্ট মেথডে যাই এখানে দেখুন অ্যাডেড পেমেন্ট মেথড। আপনি এখানে যাওয়ার পর আপনার যে দুবাইয়ের যে ব্যাংক কার্ড, এই ব্যাংক কার্ডটা আপনি অ্যাক্টিভ করে নেবেন। ব্যাংক কার্ড, যে কোনো card, master card, visa card, everything, যে কোনো কার্ড এখানে অ্যাক্টিভ করে নিতে পারবেন। অ্যাক্টিভ করে নেওয়ার পরে আপনারা এখান থেকে চলে আসবেন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, অনেকেই বলে যে ভাই আমি তো এই প্রোফাইল ভেরিফাই করে ফেলছি কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ হচ্ছে না। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে না আপনার যত আপনি যদি C3, অনেকে দুবাইতে যারা আছেন তাদের জন্য C3 কিছু কার্ড আছে, ওই C3 কার্ডে কিন্তু হবে না। C3 card ছাড়া আপনার যে কোনো কার্ড আপনি এখানে অ্যাক্টিভ করতে পারবেন। C3 কার্ডটা হলো স্যালারি কার্ড, ওটা জাস্ট স্যালারির জন্য, এটা তার অন্য কোনো কিছু করা যায় না। তো আপনারা এখান থেকে অ্যাডেড কার্ড দিয়ে আপনার কার্ডটা অ্যাক্টিভ করে নেবেন। আমার কার্ডটা দেখুন অ্যাক্টিভ দেখাচ্ছে অলরেডি, তো আপনারা আপনাদের কার্ডটি অ্যাক্টিভ করে নেবেন। তো অ্যাক্টিভ করে নেওয়ার পর যখন আপনি এখানে পার্সোনাল ইনফরমেশনে দেখবেন আপনার যে ভেরিফিকেশন, এখানে একটা এরো চিহ্ন আসছে কিনা, টিক চিহ্ন আসছে কিনা। আপনি যদি এখানে একটা টিক চিহ্ন চলে আসে, এই যে দেখুন এখানে এই টিক চিহ্নটা আসলে মনে করবেন যে না, আপনি এখন কেনাকাটা করতে পারবেন। তো কেনাকাটা করার জন্য আপনার যে জিনিসটা খেয়াল রাখতে হবে আরেকটা জিনিস, সেটা হলো যে আপনার প্রথমেই আপনারা মানে বিশাল অ্যামাউন্ট, মানে বড় একটা অ্যামাউন্টের কোনো কিছু কিনবেন না। আপনারা প্রথমে হয়তো 200 দারাম, 300 দারাম, 400 দারাম, 800 দারাম, 900 দারাম, 1000 দারামের ভিতরে নেবেন না, 1000 দারামও নেবেন না, হয়তো 1090 দারাম, 95 দারাম এরকম। 1000 টাকাও আপনারা নেবেন না, 1000-এর ভিতরে আপনারা যে কোনো জিনিস পারচেস করার জন্য চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের অ্যাপ্রুভালটা খুব ইজিলি হয়ে যাবে। তো এই যে দেখুন, আসার পর এখানে আপনারা নুন থেকে যদি আপনাদের নুন অ্যাপস থাকে, নুন অ্যাপসে যাবেন। এখন আমি নুন অ্যাপসে যাচ্ছি, আমার এই যে নুন অ্যাপসে গেলেন আপনি, নুন, এই যে নুন অ্যাপস দেখুন এখানে। এখন আমি এই ইয়ারফোনটা ইয়ারবাডটা নেওয়ার জন্য ট্রাই করব। তো ইয়ারবাডটার দাম হলো 729 টাকা, 29 দেড়হাম। তো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখানে শো হচ্ছে 729 দিরহাম। আর নিচে আসুন, আর একটু নিচে আসলে এখানে অ্যাডেড দিয়ে দিলাম আমি। অ্যাডেড দেওয়ার পর এখানে দেখুন এই যে এটা আমি ক্যান্সেল করে দিলাম, আমি এটা আগে অ্যাক্টিভ করে রাখছিলাম। এই যে দেখুন এটা দেখালো কত, যে 729 দেরহাম। তো 729 দেরহাম। তো আপনারা এখানে যেটা করবেন, এই যে দেখুন এখানে তাবির থেকে যদি আপনি নেন, এই যেখানে লেখা আছে check out the select your payment plan, enter your information and added your debit credit card. তো আপনার যেহেতু কার্ড এড করা আছে, আর যেটা আপনাদের আরেকটা জিনিস যে আপনার নুন অ্যাকাউন্টেও কিন্তু আপনার ব্যাংক কার্ডটা অ্যাক্টিভ করে নেবেন। ব্যাংক কার্ড অ্যাক্টিভ করার পর আপনার যে এমারাত আইডি, এমারাত আইডিটা ভেরিফিকেশন করে নেবেন, সেম এমারাত আইডির মোবাইল নাম্বারও ভেরিফিকেশন করে নেবেন। ভেরিফিকেশন করে নেওয়ার পর আপনারা যে দেখুন এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, যাক আমি বিস্তারিত বললাম না। তো আপনি এখানে চেক আউট দিবেন। চেক আউট অপশন দেওয়ার পর এখানে দেখুন যে আমার পেমেন্ট মেথড আসছে, যে আপনি কি তাবি থেকে নিতে চান। তাবি থেকে নিলে আপনার পার কিস্তি পড়বে 179 টাকা 70 পয়সা। তো আপনি এখানে যদি তাবিতে ক্লিক করেন, তাবিতে ক্লিক করার পরে এখানে যদি আমি জাস্ট বাটনটা দাবাই দিই, স্ল্যাশটা করে দিই, দিলার পরে আমি আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে। নোটিফিকেশন যাওয়ার পরে আপনার এখানে ভেরিফিকেশন কোডটা দেওয়ার পরে আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। আর যে বিষয়টা, আপনাদের প্রত্যেক মাসে যে তারিখ, ওই তারিখের মধ্যে আপনার পেমেন্টটা করে দিতে হবে, যে 179 টাকা করে। তো চার কিস্তি, চার কিস্তিটা আপনি যে কোনো প্রত্যেকটা পেমেন্টই আপনি অ্যাকুরেট টাইমের মধ্যে করতে হবে। যদি আপনি তাবিতে কিন্তু একটা সমস্যা আছে, সেটা হলো যে আপনি যদি পেমেন্টটা ঠিক মতো না করেন, একদিন লেট করেন, তাহলে কিন্তু আপনি 25 দিরহাম, 30 দিরহাম এরকম একটা তাদের একটা শিট আছে, ওই শিট অনুযায়ী একটা আপনার উপর পেনাল্টি চলে আসবে। তো বন্ধুরা, ভালো থাকবেন।